হাই, প্রত্যেক বছর শীতে জানো তো এই February মাসের শেষে গোলাপ গাছ নিয়ে এরকম সমস্যা আমাদের কম বেশি অনেকেই ভুগতে হয়। আমাদের ছাদ বাগান যদি এরকম কালারিং গোলাপে প্রত্যেকটা গাছ ভরে থাকে তবে কত ভালো লাগে বলো। এই যে মিনিয়েচার গোলাপ গাছটা দেখছো, কী পরিমাণ ফুল ও কুড়িতে ভরে আছে দেখো। কিন্তু এত পরিচর্যার পরেও কিছু না কিছু সমস্যা গোলাপ গাছে দেখতেই পাবে তোমরা। ঠিক যেমন আমার এই গাছটাতে দেখো, গাছটাতে আমি কি পরিমাণ পরিচর্যা করেছি এবং এই শীতে দুইবার ফুলও দিয়েছে। তারপরেও হঠাৎ দেখছি ডালগুলোতে ডাইব্যাকের সমস্যা দেখা যাচ্ছে, তার সাথে সাথে পাতা হলুদ হয়ে যাচ্ছে, গ্রোথ হচ্ছে কিন্তু গ্রোথটা আগের তুলনায় অনেকটা পরিমাণ কমে গেছে। তো তার জন্য আমাদের কি করতে হবে, যে ডালগুলোতে ডাইব্যাকের সমস্যা দেখা দিচ্ছে সেই ডালগুলো আমাদেরকে কেটে ফেলে দিতে হবে। তার সাথে আমাদের কীটনাশক স্প্রে করতে হবে। এরপর আমি একটি কুর্নি দিয়ে গাছের গোড়ার মাটিগুলোকে ভালো করে খুঁড়ে নেব, খুঁড়ে নিয়ে সেই মাটিগুলোকে তুলে নেব। এরপর আমি গাছে খাবার দেব। তার জন্য আমি নিয়েছি কয়েক দানা ডিএপি এবং এক চামচ লাল পটাশ, কলার খোসা শুকনো গুঁড়ো, তিন চামচ নিমখোল, বেশি দেওয়া যাবে না এতে গাছের ক্ষতি হতে পারে, এবং এর সাথে দু চামচ হাড় গুঁড়ো, আর তার সাথে হচ্ছে এক মুঠ ভার্মি কম্পোস্ট। সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। একদম গাছের গোড়াতে দেবে না, গাছের গোড়ায় যেখানে মাটিটা খুঁড়েছো সেখানে দিয়ে দেবে। তারপর হচ্ছে যে মাটিটা আমরা তুলে নিয়েছি সেই মাটিটা আবার গাছের গোড়ায় দিয়ে আমরা খাবারটাকে ঢাকা দিয়ে দেবো। এই কাজটা একটু বিকেল বিকেল টাইমে করার চেষ্টা করবে, যখন গাছে জল দাও তখন। এরপর জল দিয়ে রেখে দেবো। বাই।